আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফোম ওয়াশ মেশিন কিভাবে সেটআপ দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা ফোম ওয়াশ মেশিন আনা হয়েছে। বক্সের ভিতর থেকে বের করার চেষ্টা করা হচ্ছে, অলরেডি বের করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বের করা হলো। এই ফোম মেশিনটা কিভাবে ইউজ করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। আমরা এখানে নিয়ে এসেছি, নিয়ে আসার পর এই তিনটা মাথা রয়েছে, একটা দিয়ে হাওয়া ইন হবে আর একটা দিয়ে আউট হবে, আর মাঝখানের যে বড় জায়গাটা রয়েছে, ফুটা রয়েছে, এই ফুটা দিয়ে আপনার ফোম যেটা আছে সেটা এখানে ঢালতে হবে। এখন এই ফোমের পরিমাণটা কতটুকু হবে সেটা ক্লিয়ার করা দরকার। আপনার ফোম মেশিন যেটা আছে সেটা কত লিটার সেটা আগে নির্দিষ্ট করতে হবে। যেমন আমরা এখানে ফোম মেশিন যেটা এনেছি এটা হচ্ছে পঁচাশি লিটার। এই পঁচাশি লিটারের ভিতরে আমরা এক লিটার পরিমাণ ফোম ঢালবো। ফোম ঢাললে যে দেখার সিস্টেম সেটাও এই সাইডে রয়েছে। সাদা একটা তার এখানে দেয়া আছে, এই তারের ভিতরে আপনি ক্লিয়ার দেখতে পারবেন কতটুকু ফোম আছে, কতটুকু পানি আছে, কতটুকু হাওয়া আছে। এখন আমরা ফোম দেওয়ার শেষে পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে এই যে এখানে একটা নাট রয়েছে, এটার ভিতরে হাওয়া দিব আর এটা দিয়ে হাওয়া ইন করব। হাওয়া ইন যেটা সেটার সাথে হাওয়ার লাইন লাগানো আছে। হাওয়ার লাইনটা আমরা নতুন করে লাগাবো, আর হাওয়া যেটা আউট হবে সেটা লাগানো আছে। এই যেখানে লেয়ার দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু এক লিটার পরিমাণ যেটা ফোম সেটা একদমই নিচে পড়ে আছে, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আর ফোমের উপরে যে পানি ঢালতেছি আমরা, পানি কতটুকু পরিমাণ দেবেন, এই যে লেয়ারগুলো দেখা যাচ্ছে সাদা একটা তার, এই তারের মাঝ বরাবর বা দশ লিটার বরাবর আপনি পানি দিবেন। পানি দেওয়ার পর কিভাবে আপনি বুঝবেন, ওই লেয়ারের যে মাত্রা আছে ওখানে আপনি দেখবেন। এরপরে যে এখানে যে হাওয়ার ইনের জায়গা আছে, যে আমরা এখন হাওয়া ইন করতেছি, ইন করার পর আমরা এই যে মেশিনটা রয়েছে মেশিনটা স্টার্ট করব। আর মাঝখানের যে ফোম মেশিন আছে এটা কিন্তু বন্ধ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর হাওয়াটা কি পরিমাণ দিব, এই যেখানে দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু দশ ছিল, পনেরো হচ্ছে, পনেরো বিশ এখন হাওয়া আছে, বিশ থেকে আমরা তিরিশ পর্যন্ত নিব। চাকা যেমন হাওয়া চেক দেওয়া হয়, এখানে হাওয়াটা চেক দিতে হবে। তিরিশের বেশি যদি আপনি হাওয়া দেন, এই তিরিশে আমরা বন্ধ করে দিলাম। তিরিশের বেশি হাওয়া দিলে ফোম বের হবে না, পানি বের হবে, কম দিলেও আপনার ফোম বের হবে না। এই যে দেখতে পাচ্ছেন তিরিশ হাওয়া দিয়েছি। হাওয়া দেওয়ার পরে আমরা একটা বাইকে ফোম মারতেছি, এখানে কত সুন্দর ফোম বের হচ্ছে। সুতরাং আপনি যদি নতুন করে ফোমাস মেশিন সেট দিতে চান তাহলে এই ভিডিওকে ফলো করুন।
আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ও টিকটকে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।
সুতরাং এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আপনারা।